আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন, আমরাও ভালা আছি। আইজ নতুন আর একটা ভিডিও লই আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আপনারা আমার ভিডিওটা দেখউক্কা। এখানোর মাঝে আপনারা দেখতা পাররা রইদ দিল, রইদ দেওয়ার পরে আমি নিয়া বারা কাপড় দিলাম। এরপরে দেখি আখতা দেখি মেঘ দিল, আর মেঘ দিয়া দেখতা পাররা হিলও দিলাইছে। আর হিল দেখতা পাররা, আমি জানতাম না আপনারারে আমি কতখান ভিডিও আমি করতাম পাররাম আর কিলা আমি কররাম জানতাম না। আপনারা দেখতা পাররানি, আওয়াজ পাইরানি আপনারা যে জোরে জোরে হিলর মতন আওয়াজ দের। আইজ আপনারারে দেখাইমু আমি একটা মিটর তরকারি। আর দেখতা পারবা চিতল মাছর কোফতা আমি বিরান করমু আর কি। তে আপনারা আমার ভিডিওটা দেখবা। আর এখানো দেখতা পাররা আমি সকালবেলা আমার ফুয়ারে স্কুলো দিয়া আইয়া এরপরে আমি মিট এখানোর মাঝে ভিজাইছি। রোজা মাসো বেশি রান্ধি না, থুড়া থুড়া করিয়া দেখতা পাররা মিটও অত বেশি নায়। বেশি রানলে বাদে একদিন দুই দিন বাদে আবার ফালানি লাগবো। তে এর লাগি দেখতা পাররা আমি কমাইয়া আমি মিট আমি ভিজাইছি। আর যে সময় আমি মশা করি আমি ফ্রিজর ভিতরে রাখছি, ও সময় আমি রোজার লাগি আর কি ছোটো ছোটো করি আমি মশা করছি। আর ও আপনারা দেখতা পারবা আমি চিতল মাছর কোফতা আমি ওতা কে ফাকিট আমি ভিজাইয়া আর রাখছি। আর ভিজানির পরে এরপরে আমি বালাটিকে ধুইয়া অইয়া এরপরে আমি কিতা করি আপনারারে দেখাইমু। আর এখন আমি সকলতারে রেডি করি, আর রেডি করিয়া এরপরে আমি আপনারার সামনে আইলাম। এখন আপনারা দেখতা পাররা কুকারর মাঝে আমি একটা হান্ডি দিলাইছি, আর হান্ডি গরম হওয়ার পরে আমি তেল আমি দিলাইছি দেখতা পাররা। আর তেল গরম অই গেছে, এখন আমি আদা রসুন দিলাইমু। আর আদা রসুন আপনারা কুটিয়া রাখিলাইবা, কুটিয়া যদি রাখিলাইন একটা যে কোনো জাতি কন্টেনারর মাঝে রাখিলাইন, তে আবার ফ্রিজারর ভিতরে রাখলে তে এক মাসর লাগি মানে ইজি অই যায় রান্দা। আর যে কোনো সময় পিয়াজ কাইট্টা এরপরে তরকারিটা বওয়াই দিলে। আর যদি আদা রসুন দেখতা পাররা, আমি একটা আইসক্রিমর একটা কন্টেনারর মাঝে আমি সকল সময় ওলা আমি কুটিয়া আমি রাখিলাই। এখন আপনারা দেখতা পাররা আমি লবণ দিলাইছি, দারচিনি, এলাচ, তেজপাতা সকলতা আমি দিলাইছি। দিয়া থুড়া সময় লাড়িয়া এরপরে আমি পিয়াজ আমি দিলাইমু। আর পিয়াজ চাইলে কুটাও পিয়াজ দেওয়া যায়, তো আমি আজকে কাটিয়া আর পিয়াজ দিলাইমু।
পিয়াইজ দেখতা পাররা কিছু বড় অই গেছে, তো বড় অইলে ইটা অসুবিধা নাই, ইটা থুড়া সময় জাল দিলে একবারে গলিয়া যাইবো গি, আপনারা দেখতা পারবা। 4-5 মিনিট আমি পিয়াইজরে ওলা গলাই লিছি। আর এখন দেখতা পারবা আমি মিট আমি দিলাইমু। আর মিটরে আমি থুড়া উনা দিলাইছি। উনা দিলাইলে গন্ধ একটা থাকে মিটর মাঝে, তে ই গন্ধটা যায়গি। তে এখন আপনারা দেখতা পারবা আমি মিটরে সামান্য উনা দিয়া এরপরে মিট আমি দিলাইছি। দিয়া আরও ধরউক্কা 10-15 মিনিট আমি জাল দিমু। আর জাল দেওয়ার পরে আমি স্পাইস আমি দিলাইমু। থুড়া সময় লাড়িয়া আর আমি গুড়িয়া আমি দিলাইলাম। আর এখন দেখতা পাররা, আর অউ সাইডে দিয়া আমি একটা লুয়ারি আমি বওয়াইছি। আর লুয়ারির মাঝে আমি তেলও দিলাইছি। তেল দিয়া দেখতা পারবা আমি এখানের মাঝে পিয়াইজ, কুটা পিয়াইজ আমি দিলাইমু। চাইলে কাটা পিয়াইজ দেওয়া যায়, তে আমি কোফতার মাঝে আমি দিলাম কুটা পিয়াইজ আমি দিলাম, দেখতা পারবা। আর এগুর লগে বাখর কাঁচামরিচও দিলাইছি, লবণও দিলাইছি, একলগে কাইট্টা আর আমি রাখি লাইছিলাম। আইজ আমার চ্যানেলে যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা করছইন না, আমার ভিডিওটা দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা। আপনারা লাইক দিতে আপনারা ভুলবা না। পিয়াইজরে লাড়িয়া এরপরে আমি গুড়িয়া আমি দিলাইছি। আর এখন আপনারা দেখতা পারবা পিয়াইজ টানি গেছে। তো এখন আমি স্পাইস আমি দিলাইলাম। আর স্পাইসর লগে আমি রাখি লাইছি, কোফতাও রাখি লাইছি। কিছু তাকদার মাঝে আমি সকলতা করাম, জোহরর নমাজর টাইম অই যার। দেখতা পাররা একলগে দিলাইছি। একলগে দিলে ইটা কুনু অসুবিধা নাই, দিলে কুন্তা অয় না, বালা ঠিকে মজাইলে কুনু গন্ধ করতো না।
কেউ কেউ দেখছি তার মাঝে আলু দিন, তে আমি আলু দিতাম না, আমি এমনি ওলা করিলাইমু। আর ওলা থুড়া সময় লাড়িয়া এরপরে সামান্য পানি দিমু, পানি দিয়া আরও 15-20 মিনিট বা আধা ঘন্টা বালাটিকে জাল অইব। আর বালাটিকে আমি টানাইলিমু। আর টানানির পরে আমার কুফতার বাজিটা আমার অইযিবো। জানি না, আমি তো যে সময় রেকর্ড করি, এই সময় তো আমি ঠিক মতো করলাম, তে তারপরে জানলাম না কিতার লাগি ছোট অইগেলো, কিছু দেখা যায় ছোট অইগেছে, আর কিছু আবার বড় অইগেছে। তে আশা করি আপনারা বুঝতা পারবা। তে আপনারা যারা কষ্ট যদি অয়, আপনারা কষ্ট করিও আমার ভিডিওটা দেখি লইবা। এখন আমি আপনারারে দেখাইরাম আমার মিট দেখতা পাররা, মিটও হিজি গেছে। তে এখন আমি স্পাইস আমি দিলাইরাম, আর সকল জাতি স্পাইস আমি লইয়া আর বালাটিকে সকলতারে আমি মিক্স করি লাইছি। আর মিক্স করিয়া এখন আমি দিলাইমু, দেখতা পাররা মরিচ সকলতা আমি দিলাইছি। দিয়া আরও থুড়া সময় আমি লাড়ি লাইমু, লাড়িয়া বালাটিকে আমি মজাই দিমু। বালাটিকে মজাইয়া আর এরপরে আমি একটা টমেটো আমি দিলাইমু, আপনারা দেখতা পারবা। আর টমেটো চাইন যদি আপনারা, তে শিরা দেওয়ার পরেও দেওয়া যায়, তে আমি দিলাইরাম, দিয়া এরপরে আমি শিরা দিলাইমু, দিয়া আরও থুড়া জাল দিয়া, বাক্কা সময় জাল দেওয়া লাগবো, মিঠো জাল দিয়া এরপরে আমার তরকারিটা অইযিবো, আপনারা দেখতা পারবা। আর তরকারির কালারটাও দেখতা পাররা অনেক সুন্দর অইছে। আপনারা চাইন যদি তে বানাইবা। আর এখন আপনারা দেখতা পারবা আমি শিরা দিয়া আরও 10-15 মিনিট আমি জাল দিছি। আর জাল দেওয়ার পরে দেখতা পাররা আমার তরকারিটা অইগেছে। দুইওটা তরকারি আমার অইগেছে। চিতল মাছর কোফতাও অইগেছে, আবার মিটর তরকারি অইগেছে। দেখতা পাররা কালারটা অনেক সুন্দর অইছে। আপনারা চাইন যদি আপনারা বানাইবা। আমি এক সময় আছে আমি আলু দেই, তে আজকে আর আমি আলু দিছি না। আপনারা যদি চাইন আলু দিতা পারবা। আর ও সাইডে দেখতা পাররা চিতল মাছর কোফতা বাজি অইগেছে। আর এখানোর মাঝে আলু চাইলে আলু দিতা পারবা, তে আমি আলু দিছি না, আমি ওলা আমি বানাই দিছি, আমার গেছে খাইতে ভালা লাগে ওলা করলে।
আর আমার ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিলামগি। আপনারা সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।